নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Syed Mushtaq Ali trophy র আজকের ম্যাচগুলো নিয়ে। আজকে ছিল গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচ, কোন গ্রুপ থেকে কোন দুটো টিম টপ করলো সেগুলো তোমাদেরকে জানাবো, বাংলার মতো টিম পারলো না সেটাও তোমাদেরকে জানাবো। এবং একটু এই ভিডিওটা বড় হবে কারণ ম্যাচগুলো নিয়ে অ্যানালিসিস করার পাশাপাশি কোন কোন প্লেয়ারদের দিকে আমরা নজর রাখতে পারি IPL অকশনের আগে, তার পাশাপাশি Kolkata knight riders এর প্লেয়াররা কেমন করলো সেই সব কিছু নিয়ে আমরা কথা বলবো। রঘুবংশী এবং রাহানের ব্যাট থেকে রান এলো, তারা not out থেকে মুম্বাইকে জেতালো, সেই নিয়েও আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, আশা করবো তোমরা লাস্ট অব্দি দেখবে এবং তোমাদেরও মতামত জানাবে, কারণ তোমরাও তোমাদের মতামত জানালে দেখতে ভালো লাগবে। ভিডিওটাকে লাইক করে দেবে তার সাথে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো শেষ অব্দি দেখতে থাকো, একটু ভিডিওটা কিন্তু বড় হতে পারে। তো সেখানে Syed Mushtaq Ali trophy র আজকে লাস্ট ডে ছিল গ্রুপ স্টেজের, এবং সেখানে কোন গ্রুপ থেকে কোন দুটো টিম টপ করলো, সেখানে এলিট এ যে গ্রুপ সেই গ্রুপ থেকে কিন্তু মুম্বাই এবং অন্ধ্রপ্রদেশ তারা টপ করেছে, এলিট বি থেকে টপ করেছে হায়দ্রাবাদ এবং মধ্যপ্রদেশ, এলিট সি থেকে কিন্তু আজকে পাঞ্জাব এবং হরিয়ানা তারা টপ করলো। যেখানে এই গ্রুপে সব থেকে দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ আজকে ছিল, পাঞ্জাবের সঙ্গে গুজরাটের ম্যাচ ছিল, যেই টিম জিততো তারা কোয়ালিফাই করতো। বাংলার সঙ্গে ম্যাচ ছিল হরিয়ানার, সেখানেও যেই টিম জিততো সেই টিম কোয়ালিফাই করতো। বাংলাও হেরে যায়, গুজরাটও হেরে যায়, কোয়ালিফাই করে কিন্তু পাঞ্জাব এবং হরিয়ানা। আর গ্রুপ ডিতে তো আমরা জানতামই যে ঝাড়খণ্ড এবং রাজস্থান যারা আনবিটেন এসেছিল এই অবধি তারাই কোয়ালিফাই করে গিয়েছিল। আজকে ঝাড়খণ্ড এবং রাজস্থানের ম্যাচ ছিল, ঝাড়খণ্ড কিন্তু জিতলো, সাতটা ম্যাচে সাতটাই জিতলো Anukul Roy এর ঝাড়খণ্ড। তো সেই জায়গাতে কিন্তু ঝাড়খণ্ড ভালো খেলেছে। বাকি যদি আমরা ম্যাচগুলো নিয়ে আস্তে আস্তে কথা বলি, সেই জায়গাতে প্রথমেই যদি আমরা কথা বলি হচ্ছে হরিয়ানা ভার্সেস বাংলার ম্যাচ, সেই ম্যাচটা বাংলা হারলো, যেখানে ফার্স্টে কিন্তু হরিয়ানা ব্যাট করতে গিয়ে একশো একানব্বই রান করে নয় উইকেট হারিয়ে। বাংলার হয়ে মোহাম্মদ সামি আজকেও স্ট্যান্ড আউট বোলার, চার ওভারে তিরিশ রান দিয়ে চারটে উইকেট নেয়। আকাশদীপও চার ওভারে বত্রিশ রান দিয়ে দুটো উইকেট নেয়। তবে সায়ন ঘোষ বা যেটা বাংলার ফিফথ বোলিং অপশন ছিল সেখানেও তিনজনকে ইউজ করে, সেই জায়গাতে বাংলা কিছুটা রান কনসিড করে, একশো একানব্বই রান কিন্তু হরিয়ানা করে দেয়। ব্যাট করতে নেমে বাংলার হয়ে অভিষেক পোড়েল ভালো শুরু করে চব্বিশ বলে সাতচল্লিশ, দেন বাংলার ব্যাটিংটা একটু স্ট্রাগল করে, তবে তারপরও যখন ঋত্বিক চ্যাটার্জিরা ব্যাট করছিল সেই সময় অবধিও কিন্তু একটা ভালো রকম পসিবিলিটি ছিল। তবে বাংলার লোয়ার মিডল অর্ডার কিন্তু ম্যাচ বার করতে পারে না এবং বাংলা কিন্তু হেরে ছিটকে গেল, হরিয়ানার কাছে কিন্তু বাংলা হারলো। দেন উল্টো দিকের আরেকটা নকআউট ম্যাচ ছিল পাঞ্জাবের সঙ্গে গুজরাটের, যেই ম্যাচে কিন্তু অ্যাভেলেবেল ছিল না পাঞ্জাব ক্যাপ্টেন অভিষেক শর্মা, যে অলরেডি চলে গিয়েছে ভারতের টি টোয়েন্টি I দলে যোগ দিতে। তো প্রভসিমরন সিং ক্যাপ্টেনশিপ করলো এবং ভালোভাবেই কিন্তু করলো। পাঞ্জাব একশো অষ্টআশি রান করে ফার্স্টে, যেখানে কিন্তু নমন ধীরের ব্যাট থেকে আসে ছত্রিশ বলে একষট্টি। সালিল আরোরা আরও এক প্লেয়ার যার দিকে অকশনে নজর থাকবে, middle order wicket keeper batsman, তার ব্যাট থেকে এলো তিরিশ উনিশ বলে এবং সানভীর সিং করে সতেরো বলে তিরিশ, হরপ্রীত ব্রার লাস্টে আট বলে চব্বিশ করে একটা ভালো ফিনিশ পাঞ্জাবকে দেয়, পাঞ্জাব করে একশো অষ্টআশি। যদিও Ramandeep Singh এক বলে শূন্য করেছে, তার ব্যাট থেকে রান আসেনি।
তবে তিন ওভার বোলিং করে কিন্তু Ramandeep Singh দুটো উইকেট নেয়, অশ্বিনী কুমার কিন্তু দু ওভারে মাত্র সাত রান দিয়ে দুটো উইকেট নেয় এবং একশো তেরো রানেই কিন্তু গুজরাটকে অল আউট করে দেয় পাঞ্জাব এবং পাঞ্জাবও কোয়ালিফাই করে গেল এই ম্যাচ জিতে। বাকি ম্যাচের কথা বললে উত্তরপ্রদেশ এবং বিহারের ম্যাচ ছিল, উত্তরপ্রদেশ বিহারের কাছে হেরে গেল, যেখানে Rinku Singh আজকে ভালো খেলতে পারেনি, পঁচিশ বলে উনিশ রান করেছে মাত্র। যদিও তারপরে উত্তরপ্রদেশকে ভালো ফিনিশ দেয় প্রশান্ত ভীর, বাট উত্তরপ্রদেশ একশো চুয়াল্লিশ রানই করতে পারে, যেই রান কিন্তু উনিশ ওভার দুই বলে বিহার তুলে দেয়। উল্টো দিকে দিল্লি কিন্তু আজকে উত্তরাখণ্ডকে হারালো, যদিও দিল্লিও কোয়ালিফাই করতে পারেনি, তবে দিল্লির হয়ে ইয়াস ধুলের ব্যাট থেকে বাহান্ন এবং নীতিশ রানার ব্যাট থেকে কিন্তু একান্ন রান আসে। বাকি ম্যাচের কথা বললে আজকে মহারাষ্ট্রের সঙ্গে গোয়ার ম্যাচ ছিল, যেই ম্যাচটা গোয়ার জন্য গুরুত্বপূর্ণ হতে পারতো। গোয়া জিতলে কিন্তু তারা কোয়ালিফাই করে যেতে পারতো মধ্যপ্রদেশকে টপকে, বাট গোয়া কিন্তু এই ম্যাচটা হেরে গেছে এবং মহারাষ্ট্র একশো একষট্টি রান করে, যেই রান করানোর পেছনে কিন্তু একটা বড় ভূমিকা নেয় রাহুল ত্রিপাঠী, যার ব্যাটে তিরাশি রান আসে চুয়াল্লিশ বলে। এবং বল করতে গিয়ে ভিকি ওস্তোয়াল এবং জলজ সাক্সেনা তারা কিন্তু তিনটে তিনটে করে উইকেট নেয় এবং গোয়াকে একশো ছেচল্লিশেই আটকে দেয় মহারাষ্ট্র এবং সেই ম্যাচটা কিন্তু মহারাষ্ট্র জিতে টুর্নামেন্ট শেষ করলো। তবে কর্ণাটকের সঙ্গে ত্রিপুরার ম্যাচটা আজকে সব থেকে সেরা ম্যাচ ছিল, যেখানে কর্ণাটক ফার্স্টে ব্যাট করতে গিয়ে একশো সাতানব্বই করে, ত্রিপুরাও কিন্তু একশো সাতানব্বই করে দেয়। খেলা সুপার ওভারে গড়ায় এবং সেই জায়গাতে কিন্তু ত্রিপুরা করে বাইশ, কর্ণাটক আঠেরোই করতে পারে। ত্রিপুরা কিন্তু সুপার ওভারে ম্যাচ জিতে যায় এবং ত্রিপুরার যে ক্যাপ্টেন তোমার মণিশঙ্কর মুরা সিং, এই প্লেয়ারটা অ্যাকচুয়ালি IPL দল ডিজার্ভ করে। এই প্লেয়ারটার যা খেলা দেখলাম, প্রপার অলরাউন্ডার, বল এবং ব্যাট দুই জায়গাতেই কন্ট্রিবিউট করছে এবং আজকের ম্যাচটাও কিন্তু এই মণিশঙ্কর মুরা সিংয়ের জন্যই ত্রিপুরা জিততে পারলো। কারণ প্রথমে বল হাতে চার ওভারে তিরিশ রান দিয়ে দুটো উইকেট নেয় এবং দেন ব্যাট হাতে করে পঁয়ত্রিশ বলে উনসত্তর। তার পাশাপাশি যখন সুপার ওভার হয় সেখানেও সেই বল হাতে রান ডিফেন্ড করে এবং সেখানেও দুই বলে পাঁচ করে, উল্টো দিকে শ্রীদাম পাল সুপার ওভারে চার বলে ষোলো করে। তো এই মণিশঙ্কর মুরা সিংয়ের কথা বললে এই এই প্লেয়ারটা সত্যি ভালো খেলছে, অনেকদিনই ফলো করছে, তো মেবি যে কোনো একটা দল থেকে পিক করুক, আমি খুব খুশি হব, কারণ তার মধ্যে সেই অলরাউন্ড এবিলিটি আছে এবং যে কোনো IPL দলের স্টার্টিং ইলেভেনে আসাটাও সে ডিজার্ভ করে। হোপফুলি মুরা সিং একটা দল পাবে, এটা আশা করতে পারি। বাকি দেখা যাক IPL দল এটা কীরকম অ্যাপ্রোচে যায়। তবে যে ম্যাচটার দিকে আজকে নজর ছিল মুম্বাই বনাম ওড়িশা, কারণ সেই ম্যাচে কিন্তু মুম্বাই দলে এসেছিল Angkrish Raghuvanshi. আয়ুষ মাত্রে সে চলে গিয়েছে, সেই কারণে কিন্তু Angkrish রঘুবংশীকে এই ম্যাচে মুম্বাই খেলায়। যদিও আয়ুষ চলে যাওয়াতে অঙ্ক্রিশের সাথে মনে হচ্ছিল সে ওপেন করতে পারে, বাট সরফরাজ খান যে ওপেনার নয় তাকে দিয়ে ওপেন করায় অঙ্ক্রিশকে খেলায় মুম্বাই তিনে। যদিও সরফরাজও খারাপ করেনি। তবে দেখার বিষয় এটাই যে জয়সওয়াল নাকি পরের ম্যাচগুলো থেকে মুম্বাই দলে আসতে পারে, সেইখানে আবার হয়তো অঙ্ক্রিসের জায়গাটা চলে যেতে পারে। যাই হোক, সেখানে কিন্তু অঙ্ক্রিস প্রথম সুযোগেই ইমপ্রেস করলো, ছাব্বিশ বলে আটত্রিশ not out থাকলো এবং Ajinkya Rahane এই ম্যাচের হিরো, যে কিন্তু ছাপ্পান্ন বলে পঁচানব্বই not out থাকলো। লাস্টে শত রান করার চেষ্টা করছিল বাট করতে পারলো না, কারণ উড়িষ্যা অত রান করতে পারেনি। তবে যেই জিনিসটা আজকের ম্যাচ দেখেও মনে হলো যে Ajinkya Rahane পাওয়ার প্লেতে ব্রিলিয়ান্ট, বাট পাওয়ার প্লের পর রাহানের একটু স্কোর করতে কিন্তু অসুবিধা হচ্ছে এবং এই ম্যাচেও হলো সেম, একজনই স্পিনারকে দিয়ে বল করাচ্ছিল, বাদল নাম ছিল, তার এগেনস্টে কিন্তু রাহানেকে সেরকম স্কোরিং শট আমরা খেলতে দেখলাম না, স্ট্রাইক রোটেট করেই তাকে আমরা খেলতে দেখলাম। এবং অ্যাকচুয়ালি পাওয়ার প্লের পর রঘুবংশী আর রাহানে একসাথে ব্যাটিং করলে সেটা কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট আনতে পারে, যেটা আমরা লাস্ট বছর KKR দলে দেখেছিলাম। আজকেও সেটা মনে হলো, যদিও উড়িষ্যার রান বেশি ছিল না এবং প্রায় ষোলো ওভারই রান তুলে দিয়েছে তোমার মুম্বাই, কিন্তু তাও খেলাটা দেখলে বুঝতে পারবে যে ছ ওভারই মুম্বাই করে দিয়েছিল চুয়াত্তর। সেখান থেকে একটু ছটফট করলেও একদম মানে নিজেদের উইলে বড় শট খেলতে পারছিল রাহানে বা রঘুবংশী, সেটা কিন্তু না। তাও স্পিনারদের এগেনস্টে রঘুবংশীকে দেখলাম সুইপ খেলছে, কিছুটা কাট মারছে, দু তিনটে বাউন্ডারি মেরেছিল, বাট রাহানে যে বাউন্ডারি মেরেছে বলে মনে পড়ছে না পাওয়ার প্লের পর স্পিনারের এগেনস্টে। মিডিলে একটা সময় রাহানের বাউন্ডারি খুঁজতে কিন্তু একটু অসুবিধে হচ্ছিল। সেখানে KKR এই দুটো প্লেয়ারকে একসাথে খেলাতে চাইলে রাহানেকে দিয়ে ডেফিনেটলি KKR কে ওপেন করাতে হবে, রঘুবংশীকে দিয়ে ওপেন না করালেও তিনে খেলাতে হবে। মানে এই দুই প্লেয়ার যত বেশি পাওয়ার প্লেতে ব্যাটিং করবে তত টিমের জন্য ভালো। তারপর যদি দুজন একসাথে ব্যাটিং করে সেটা হয়তো আইডিয়াল হবে না। তবে যাই হোক, রাহানের পঁচানব্বই not out এবং রঘুবংশীর আটত্রিশ not out, এটা অবশ্যই কলকাতার ফ্যানেদের খুশি করবে যে তারা রান করেছে। রঘুবংশী প্রথম সুযোগেই আটত্রিশ not out করেছে, মানে একটা সংকেত তো টিম ম্যানেজমেন্টকে দিয়েছে যে আমিও আছি। দেন যদি আমরা কথা বলি মধ্যপ্রদেশ বনাম জম্মু কাশ্মীর ম্যাচ নিয়ে, যেই ম্যাচে আবারও ভেঙ্কটেশের ব্যাটিং দেখতে খুব কষ্ট হবে, খুব খারাপ ব্যাটিং করেছে এবং এই ম্যাচের হিরো একজনই, Auqib Nabi, ব্যাট হাতে বল হাতে। এবং আকিব নাবির জন্য ইডেনে দেখলাম ভালো সাপোর্টও ছিল আজকে, মানে জম্মু কাশ্মীরকেই দেখলাম সমর্থকরা বেশি সাপোর্ট করছিল। প্রথমত জম্মু কাশ্মীর করে একশো পঞ্চাশ রান। জম্মু কাশ্মীরের প্লেইং ইলেভেনে কিন্তু এখন আর উমরান মালিক নেই, তাকে কিন্তু লাস্ট দুটো ম্যাচে সম্ভবত জম্মু কাশ্মীর ড্রপ করে দিয়েছে, কারণ শুরুটা ভালো করলেও তারপর সেই লেভেলের ছন্দে সে ছিল না। এবং জম্মু কাশ্মীর যে দেড়শো রান করে, সেই দেড়শো রানের মধ্যেও আকিব নাবির একটা বড় কন্ট্রিবিউশন ছিল, কারণ লাস্টে Auqib Nabi কিন্তু ব্যাট হাতে একুশ বলে বত্রিশ করে জম্মু কাশ্মীরকে সেই স্কোরে পৌঁছে দেয় এবং সেই রান ডিফেন্ড করতে নেবে জম্মু কাশ্মীর মধ্যপ্রদেশকে একশো সাঁইত্রিশ রানে আটকে তেরো রানে ম্যাচটা জিতে যায়। বল হাতেও ম্যাচের হিরো Auqib Nabi, চার ওভার উনিশ রান তিন উইকেট। প্রথমে নতুন বলে দুরন্ত বোলিং উইকেট নেওয়া এবং লাস্টের ডেথে এসে ভেঙ্কটেশ আয়ারকে পুরোপুরি আটকে রেখে দিল, উইকেট নিল এবং গুরুত্বপূর্ণ সময়ে ব্যাট করতে এসে যেখানে ভেঙ্কটেশের ম্যাচ ফিনিশ করা উচিত ছিল সেখানে ভেঙ্কটেশ বাইশ বলে তেইশ করলো, ম্যাচ ফিনিশ করতে পারলো না, ইভেন একবার জীবনদান পেয়েও পারলো না। সতেরো বলে কুড়ি রানেই Venkatesh Iyer আউট হয়ে গিয়েছিল। তবে ভীষণই বাজে আম্পায়ারিং, ভীষণই বাজে সিদ্ধান্ত থার্ড আম্পায়ারের, যেখানে একটা অ্যাঙ্গেল থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছিল যে বল কোনো রকম মাটিতে টাচ করেনি, ব্যাটের সামনে কোনো ডপই পড়েনি, বলটা ক্যাচ হয়েছে, আম্পায়ার অ্যাঙ্গেলটা না দেখার আগেই নট আউটের সিদ্ধান্ত দিয়ে দিল। তবে ভেঙ্কটেশ কিন্তু জীবনদান পেয়েও কিছু করতে পারেনি, বাইশ বলে তেইশই করেছে। Auqib Nabi লাস্টেও দুরন্ত বোলিং করেছে, তার সঙ্গে যুধবীর সিংও ভালো বোলিং করেছে, সুনীল কুমারও ভালো বোলিং করেছে। বাট মানে আমি ভীষণই অবাক হব এই Auqib Nabi যদি একটা বড় দামে IPL অকশনে বিক্রি না হয়, কারণ যে কোনো IPL দলের অ্যাটাককে কমপ্লিট করার মতো কিন্তু ক্ষমতা তার মধ্যে আছে। নতুন বল সুইং করাচ্ছে, ডেথে ইয়র্কার করছে, হিট the ডেকও বোলিং করছে। হ্যাঁ, গতি হয়তো সেই একশো চল্লিশ প্লাস নয়, বাট এফেক্টিভ। তুমি যদি যে তিনটে টিমের কাছে সব থেকে বেশি টাকা আছে সেখানেও যদি আমরা দেখি হায়দ্রাবাদ সামির ব্যাকআপ হিসেবে পারফেক্ট অপশন হতে পারে Auqib Nabi. চেন্নাই টিমেও যদি চেন্নাই খালিল আহমেদ এবং নাথ এলিসের সঙ্গে তাকে খেলিয়ে দেয়, সেটাও চেন্নাইয়ের বোলিং ফাস্ট বোলিং অ্যাটাককে কমপ্লিট করবে। ইভেন KKR দলেও Auqib Nabi ফিট করতে পারে, সেই নিয়ে আমরা আগে আলোচনা করেছি। ভালো বোলিং, তার পাশাপাশি ব্যাট হাতে কিছুটা এবিলিটি, ব্রিলিয়ান্ট করছে Auqib Nabi এবং আমার তো মনে হয় একটা বড় দাম তার পাওয়া উচিত। বাকি দেখা যাক IPL ফ্র্যাঞ্চাইজিরা কিভাবে তাকে দেখে। তবে লাস্ট গ্রুপ স্টেজের ম্যাচেও কিন্তু Auqib Nabi ভালো পারফর্ম করে গেল। এবং দেন উল্টো দিকে সৌরাষ্ট্রকে তামিলনাড়ু কিন্তু হারিয়ে দিয়েছে, যেখানে সাই সুদর্শনের ব্যাট থেকে আজকে এসেছে একশো এক রান। এবং ঝাড়খণ্ড আর রাজস্থান সব থেকে দুটো সফল টিম কিন্তু নেমেছিল, যেখানে কিন্তু আবারও ঝাড়খণ্ড জিতলো। ঝাড়খণ্ড ফার্স্টে ব্যাট করতে গিয়ে করে দুশো পনেরো রান। ঝাড়খণ্ডের হয়ে ব্যাটে হিরো কিন্তু বিরাট সিং, কুমার কুশাগ্রা এবং রবিন মিন্স। এই ম্যাচটা মনে হচ্ছিল অনুকূলের জন্য এই মরশুমের প্রথম খারাপ ম্যাচ যেতে পারে, ব্যাট হাতে রান আসেনি, বল হাতেও প্রথম দিকে মার খেয়ে গিয়েছিল। তবে তারপরে অনুকূল স্পেল শেষ করলো তিন ওভার দুই বলে সাঁইত্রিশ রান দিয়ে তিনটে উইকেট নিয়ে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ সময় মাহিপাল লোমরোর এবং মুকুল চৌধুরী সেই দুটো উইকেট নিল। নিজের বোলিংয়ে নিজে একটা ক্যাচ মিসও করলো, যেটা অনুকূলের থেকে আমরা এক্সপেক্ট করি না, নয়তো চার উইকেটও তার হয়ে যেতে পারতো। তো লাস্ট অব্দি অনুকূল কিন্তু তিনটে উইকেট নিয়ে এই ম্যাচটা ফিনিশ করলো। তবে সুশান্ত মিশ্রও তিনটে উইকেট নিয়েছে, যেও ভালো ফর্মে আছে। তবে উল্টো দিকে অশোক শর্মার কিন্তু আজকে ম্যাচ ভালো যায়নি, চার ওভারে বাহান্ন রান দিয়ে একটা উইকেট নিয়েছে এবং সে অনুকূলকে আউট করেছিল একটা ভালো ইয়র্কারে, বাট বাকি সময়টায় ভালো বোলিং করতে পারেনি। তবে মুকুল চৌধুরী কিন্তু লাস্ট মোমেন্টে ভীষণ ইমপ্রেস করছে। মানে রাজস্থানের এক উইকেট কিপার ব্যাটসম্যান কার্তিক শর্মার দিকে আমরা তাকিয়েছিলাম এবং তার দিকে তাকিয়ে থাকতে থাকতেই আরও এক কোয়ালিটি ব্যাটসম্যান মুকুল চৌধুরীর মধ্যে দিয়ে রাজস্থান আমাদের এনে দিয়েছে। মেবি পরের ম্যাচগুলোই মুকুল চৌধুরী কার্তিক শর্মা একসাথে খেলবে। তবে মুকুল চৌধুরীকে তাকে কিন্তু প্রপার স্পিন ব্যাসার মনে হচ্ছে এবং সেও কিন্তু লাস্ট মোমেন্টে wicket keeper batsman, middle order ব্যাটসম্যানদের লিস্টে অনেক IPL দলের হয়তো নজরে থাকবে, কোয়ালিটি ট্যালেন্ট। দেখা যাক কোন IPL দল তাকে নেয় নাকি আনসোল্ড যায়, বাট দল তো পাওয়া উচিত, যেরকম ট্যালেন্ট দেখলাম, যেরকম হিটিং এবিলিটি দেখলাম। তো এগুলোই ছিল আজকের Syed Mushtaq Ali trophy র কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ। লাস্ট মোমেন্টে কিন্তু মুকুল চৌধুরী, Auqib Nabi তারা ভীষণই ইমপ্রেস করে যাচ্ছে IPL অকশনের আগে। বাকি তোমাদের মতামত জানিও। মণিশঙ্কর মুড়া সিং তার দিকেও আমরা নজর রাখতে পারি। তোমরা তোমাদের মতামত জানিও যে তোমরা তোমাদের আজকের খেলা কেমন লেগেছে, ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে কি বলবে, অজিঙ্ক্য রাহানের ব্যাটিং নিয়ে কি বলবে, Angkrish Raghuvanshi কে নিয়ে কি বলবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।